এটা আমার প্রথম লাইভ।
এসে নাই এখনো, এখনো এসে নাই।
তো লাইভে এখনো বর্তমানে কেউ জয়েন হয় নাই। দাঁড়া আমি একটু চেক করে দেখি। কিন্তু তোর কাছে নোটিফিকেশন জানি
আছে
আমি কিন্তু লাইভ করি নাই, এটা আমার প্রথম লাইভ। জয়েন আমার দুঃখ নেই। কতক্ষণ লাইভে থাকবো জানি না। লাইভে আছি, লাইভে না। হাই, একটা মানুষ মাত্র বর্তমানে লাইভে দেখতেছে।
বাবাজি আপনার বাসা কই?
হ্যাঁ, লাইভটা লাইক করে না। তোর মনে ওই লাইভ টুক করে রে।
দেখ চলে গেছে একটা
গাড়ি যাওয়া না।
দেখাছে বড়ে, দেখাছে রে, আমাকে দেখাছে রে।
লাইক শুরু কর।
আপনার বাসা কই?
আমার বাসা নীলফামারী।
রিপ্লাই দেয় না, কমেন্টের রিপ্লাই
আরে গৌটা তো নিয়ে না পায়,
নেট পাচ্ছে না।
গৌটা গেছি তো পাচ্ছে না।
তো আমাদের সাথে আছে,
হ্যালো গাইস, সবাই লাইক করবেন, শেয়ার করবেন।
আবারও আছে। আর নষ্ট তো আমি
কই
পিন তো হইলো, কিন্তু আমি
মোটটা এসে দেখাচ্ছে আপনার বাসা কই, এটা দেখাচ্ছে খালি রিপ্লাই আসে না।
আরে রিপ্লাই তো ওইটা তো কথা। লাইভে আমার প্রথম এটা, আমি মেসেজের রিপ্লাই পর্যন্ত দিতে পারতেছি না। রিপ্লাই দেওয়া যায় কি করে? লাইভ আগে করি নাই।
At is messenger
ইউটিউবত
যে কিভাবে মেসেজ রিপ্লাই,
দেখিলে সুন্দরী বাজারের ঠাকুর,
ইউটিউবত কিভাবে লাইফের
how to reply of the message কি করছিস? বাংলা অপশন নাই, ইংরেজি।
নাই নাই কো
How to reply of the message of live, Bangla option আছে, তুমি মত না, আমি ইংরেজি করছো।
সুন্দরী তেরি জবানি है তুয়ানি। সুন্দরী কিরা
লাইভে মেসেজে রিপ্লাই কিভাবে দেবো?
সুন্দরী বাজারের ঠাকুর।
সুন্দরী আমার
পুরো অপেক্ষা করো একটু।
ইউটিউবের
ইউটিউবে লাইভ করলে মেসেজে রিপ্লাই দেওয়া, অপেক্ষায় থাকা শুধু। আমি লাইভের মেসেজের রিপ্লাইটা কিভাবে দেয় একটু দেখে নিই। আমার এটা প্রথম লাইভ,
খালি একজন দেখাচ্ছে, এক কাণ্ড
তিনজন ব্যক্তি বর্তমানে অ্যাড আছে,
কই
কমেন্ট করে না। তিনজন ব্যক্তি বর্তমানে দেখতেছে। আমার এটা প্রথম লাইভ, আমার এটা প্রথম লাইভ, আমি আগে কোনোদিনও লাইভ করি নাই।
ভালো দিন হয়ে যায় কয়েন
ও সি, চলে যাচ্ছে কেন?
সেটিং
চলে গেছে একজন।
আমি দেখে নি লাইভে মেসেজ রিপ্লাইটা কিভাবে দেয়। লাইভটা কেউ লাইক করে নাই। হ্যালো বন্ধু, লাইভটা লাইক করো, লাইভটা কি ধরিস তো রে? আমি দেখি মেসেজ রিপ্লাইটা কিভাবে দেয়। এ বন্ধু, লাইভে থেকে চলে যাবে না, মেসেজ করো, কমেন্ট করো, কমেন্ট করো।
হ্যালো বন্ধুগণ, কমেন্ট করো।
আচ্ছা দেখছে কিছু কথা দিদি।
কিছু
হাই হ্যালো, এটা অবশ্য আমার প্রথম লাইভ, যারা দেখতেছো এটা আমার প্রথম লাইভ। লাইভ কেউ কমেন্ট করতেছো না এখনো, লাইভটা লাইক করো না, পারলে শেয়ার করে দিও।
বুঝা তো
আরে কথা কই না, আমার সাথে অনেকজনই আছে বর্তমানে। বাইরে হয়ে যাচ্ছে কেন, ভালো লাগতেছে না?
ডাল্লা করে
আপনার বাড়ি কই ভাইয়া? জান্নাত ইসলাম, আমার বাড়ি নীলফামারী, আমি গ্রাম অঞ্চলের ছেলে। দেখতে পাচ্ছ আশেপাশে জঙ্গল,
আমাদের শহরের নাম হয় 10 জোড়া
গ্রাম অঞ্চলে আমি বসবাস করি। তো যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে আমরা কোন অঞ্চলে, গ্রাম অঞ্চলে অবশ্যই বসবাস করি। তো আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, আমাদের সাথে থাকতে পারো। আমার সর্দিটা হচ্ছে খুব।
ভাই আমি কিছু বক্তব্য দিই।
আমি অবশ্য দিনের বেলা লাইভ করবো না, আমি রাত্রে বেলা লাইভ করবো। তা তোমাদের এটা আমার প্রথম লাইভ তো, তাই আমি ট্রাই করছি যে আসলে লাইভটা কীরকম হয় এবং পাবলিক কেমন হতে পারে।
ধরলে এখন বাল কথা যদি সরাসরি পাওয়া গেলে
জান্নাত ইসলাম, খুব ভালো লাগলো কমেন্ট করেছো।
মারিয়া ফাতাড়ি ফাতাড়ি
আর আপনারা যারা আছে কমেন্ট করো, আপনাদের কি জানার আছে। আপনারা ইউটিউব বিষয়েও জানতে পারো আমার কাছ থেকে, সমস্যা নেই।
কয়জন লাইনত আছে রে?
লাইভ থেকে চলে যাচ্ছ কেন?
চিংড়ি হলে কত 10টা থাকলে ওটা
এটা কি লিখছো ভাই? আপনার কই ভাই পান ভাইয়া, বুঝলাম না। জান্নাত ইসলাম, বুঝলাম না।
দেখ একটা লাইক হয়েছে দেখ।
লাগবে কেন? ও উপরে দেখ, উপরে লাগ আয় যে লাইক কমেন্ট ওটা শেয়ার।
হ্যাঁ দিয়েছো, লাইক দিয়েছো একটা।
আরে এই দেখো গোপা দিবস, ডিস্টার্ব করে না।
আরে গরুটা উঠার দে শালা, হ্যালো গরুটা মারের জন্য আগাইছে।
হ্যাঁ, তো আপনার বাসা কই? বিপুল রায়, আপনার বাসা কই? আগেই কমেন্ট করেছিল, কিছু বলি নাই। আপনার কই ভাই? বুঝলাম না। জান্নাত ইসলাম, আমি বুঝলাম না, তুমি স্পষ্ট বলো না।
ডিম হয়। হ্যাঁ
তো আমি বেশিক্ষণ লাইভে থাকবো না কিন্তু,
ডিম
আর আমি লাইভ করবো রাত্রিবেলা,
এই মাঝে খাচ্ছে
প্রতিদিন করবো না অবশ্য, নির্দিষ্ট দিনে দিনে করবো।
জান্নাত ইসলাম আপনার আরে ওই ভাই
ভালো লাগলো, দর্শক আসতেছে আবার চলে যাচ্ছে।
ভাই রানা
আপনার কয় ভাই বোন ভাইয়া? আপনার কয় ভাই বোন?
ভাই বোন ভাইয়া, সরি আমি বুঝতে পারিনি।
হ্যাঁ
জান্নাত ইসলাম, আমরা এক ভাই এক বোন। কমেন্টের জন্য ধন্যবাদ।
এটা ইংলিশ শুনি
হ্যালো,
আমি কাপা কাপা দিলেন হলো।
পুরা যাবে, তুমি চ্যাপ্টারটা জানবে
আপনার লাইভটা লাইক করো, লাইক করো। ওকে, 10 মিনিট হয়ে গেছি, আমি 10 মিনিট যাবত আছি, আর বেশিক্ষণ থাকবো না, আর 5 মিনিট শুধু। তো আমরা আপনাদের আবারও বলতেছি যে আমি লাইভ রাত্রিবেলা করব, এটা আমার প্রথম লাইভ তো। দর্শক আসতেছে আবার চলে যাচ্ছে।
তুমি একদিন লাইফে জানছি তা নাই
Bipul Roy said hi
হ্যাঁ কেন
hi
এখানে না
hi.
এই সাধু এখানে সুন্দর ছবি ছবি বানিয়ে
মই এখানে মোক ছবি ডিলিট করে নাও দুটা বুঝলি মোটা না
দেখে হাসি গেছে।
আগে ফেসবুকে বাউ হ্যাঁ আর এখন আগে থেকে মোটা হতো না বুঝলি
আসলে কমেডি ম্যান হতে হবে, আমাদের হাসানোটাই কাজ। কারণ আমার চ্যানেলটা অবশ্য ওই নিয়ে হাসানোটাই কাজ, আপনাদের কীভাবে হাসাইতে হবে সেই টার্গেটে থাকতে হবে শুধু।
চাঙাটা ঠান্ডা করো।
তো আমার সঙ্গে শুধু আমি একা না, অনেকজনই আছে শুধু। তো আমার সাথে আমি একা না, আমি অনেকজন মিলে আমরা এখানে আছি,
সিনে গাবি নিয়ে আছে।
সব ভাই ব্রাদার তোমাক তোমার দেবো না
বসে আছি, ভাই ব্রাদার, আমরা
সিনে
আর তো
সকলে ভাই ব্রাদার। তো লাইভে বর্তমানে দর্শক সংখ্যা এত কম কেন?
কতজন লাইভ, কতজন আছে রে?
কমেন্ট করো ভাই, কমেন্ট করো। মোবাইলটা কাঁপছে নাকি অতিরিক্ত? কাঁপছে নাকি?
বুঝলি কোনো চিন্তা নাই, টিকটক বানাবো না, টিকটক যদি কাপে উঠেছে
শিমুল তুই তো আজকে রাতে ঘুষি নেই।
তো
আর পাইছে যখন কে ভাসিয়ে উঠছে তখন দেখবি ছাড়া
আমরা রাত্রিবেলা লাইভে থাকবো, হ্যাঁ। আর আমি প্রতিদিন লাইভ করবো না, নির্দিষ্ট দিনে দিনে, আমি নির্দিষ্ট দিনে দিনে লাইভ করবো।
হ্যাঁ রে,
লাইভটা লাইক করো না কেন তোমরা? তোমাদের সাথে কথা বলার ইচ্ছা হচ্ছে কিন্তু কমেন্ট করো না কেন? হাই,
32 পাটি বেরিয়েছে।
কয়জন আছে রে?
আমার বেড়ালে ধরতে পারতে শরীর শুধু একজন আছে লাইভে মাত্র বর্তমানে, লাইক করেছে দুইজন।
10 জন।
আর 3 মিনিট।
এখন মুইয়ে খালি আছে।
32
আর 3 মিনিট।
লাইক কটা বলো তো, দুটো লাইকই পাবো।
তো আমার এখানে একটাই মাত্র দেখাচ্ছে,
না দুটো লাইক,
একটা দেখাচ্ছে শুধু, কিন্তু আমার এখানে তো একটা দেখাচ্ছে।
এই দেখ দুটো, একটা দেখাইতে পারো।
হ্যাঁ,
বেড়ে গেছিল।
কি এটা সাবস্ক্রাইব করে গেল, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব লাইক
তো
এটা দাও।
দেখে নেবে।
এরা বলতেছে আমার নাকি 32 বাড়ি যাচ্ছে। আসলে কি 32 বাড়ি দেখা যাচ্ছে?
গাল্লা দোকান না
আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে নীলফামারী, আমি গ্রাম অঞ্চলের ছেলে। তো এরা লাইভে জয়েন হচ্ছে।
ভয় ভয়
কিছুই হবে না রে,
এই কিছু
মন্দির কয় কিলা,
হবে না।
লাইক করো, লাইক করো।
মন্দির কয় কিলা, মন্দির কয় কিলা,
আর 2 মিনিট, এই 15 মিনিট থাকবো। দিনের বেলা আছি তো, আমি 15 মিনিট থাকবো, শুধুমাত্র 15 মিনিট।
দ্বীপে 512 করে হাই কোয়ালিটি দ্বীপে 512, হ্যাঁ 512 এর বেশি।
আর আমি রাত্রিবেলা লাইভ করব।
ডিপিআই ওই কি আছে
হ্যাঁ
তো কেউ আসতেছে, আবার কেউ চলে যাচ্ছে।
ওই যে ডিপ্লোমা
512 বেশি,
আপনাদের সাথে এটা প্রথম সাক্ষাৎ, তো
মন্দির কয় কিলা,
এতগুলো কমেন্ট কিসের না?
512 30 হাজার 512 30 করে দিছি 500
একটু অন্যরকম লাগবে।
400 কত জানো
যদি ভালো যদি হয় ভিডিওটা অবশ্যই বলবেন কমেন্টে ভাই।
512।
আর যদি খারাপও যদি হয় অতটাও তাহলে তাও কমেন্টে বলবেন, জানিয়ে দেবেন ভাই, তাও ভালো করে চেষ্টা করবো।
ওই
আর আমাদের ভিডিও কিন্তু প্রতিদিন,
কন্টেন্ট ম্যান ক্যামেরাম্যান কি
এটা আমাদের প্রতিদিন ভিডিও যায়, শুধু শুক্রবার বাদে।
দেখ দেখ, ওই দেখ ওই দেখ,
শুক্রবার বাদে আমরা প্রতিদিন ভিডিওতে যাই।
মন্দির কয় কিলা।
আর 1 মিনিট, শুধু 1 মিনিট।
তারপর পাবে না দেখা।
না, অবশ্যই দেখা পাবে।
নিয়ে দাও ইমোজি গুলো।
লাইক করে দেয় রে তোমার,
ছ মন্দি কই রিয়া? এটা মিলাল রায়, তুই প্রাইভেট থাকি? তোকে দেখলাম তুই প্রাইভেট যাচ্ছিস।
লাইক করে দেয়
লাইক করে দেবে রে, লাইক করে দে, লাইক করে দে,
তুই জানিস রে সব চিনিস তুই শালা সাবস্ক্রাইবার চিনি।
ভাই তোর বাসা কই?
লাইক করে দে রে, ওই যে লাইক করে দে,
আর 30 সেকেন্ড।
লাইক করে দে
আর 30 সেকেন্ড শুধু থাকবো।
তাও আমার
তো
লাইভের সাথে তো কথা কওয়া গেলে তাহলে তুমি হলে
কথা।
তো দেখলে তোর মাইক হয়ে দিল।
নমস্কার
তো বাই বন্ধুরা, আমি এখনকার মতো লাইভটা
নমস্কার। তুমি
শেষ করলাম
শেষ করছি, কারণ আমি এখন থেকে দিনে লাইভ করব না, রাত্রিবেলা লাইভ করব।
রাতে একে একে একা একা
বাই বাই, একা একা বসে আছি, বাই।
ওকে ওকে বাই বাই।
আরে বললাম তুই কি পেমেন্ট না মিনার কি পেমেন্ট তোরা কিসের জন্য প্রাইভেট
থামি থামি থামি, ওকে দাও, থাম থামি থামি, এরা দিন না,
রাত চিন্তা আছে।
কি করবা?
ওকে দাও খালি।
বাই।
দেখ মেসেজটা দেখা।
বললাম?
ওকে, ঠিক আছে, বাই।
বাই।
দেখলাম যে লাস্টে একটা।